মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই।
একটা মজার বিষয় বলবো, মানুষের সাথে মেশার সময় আমি তাদের আইসক্রিমের বক্স ভাবি, কিন্তু পরে দেখি এর মধ্যে আদা রসুন বাটা।
আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলার অপবাদ দিছে আমাকে।
আমার ভাইরাল লিঙ্ক ওমরও দেখে মজা পাইছে, তাই তো ওমর অন ফায়ার এখন অবধি মুখ বন্ধ করে রয়েছে। তবে ওমর অন ফায়ার এখন অবধি মুখ বন্ধ করে নেই বলে জানা গেছে ওমর অন ফায়ারের অডিয়েন্সের কাছ থেকে। ওমর অন ফায়ার একের পর এক এই রিধিকে মেনশন করে বেশ কিছু ভিডিও তৈরি করেছেন। আইসক্রিম নিয়ে বেশ কিছু কথা বলেছেন, যেগুলো রিধিকেই টার্গেট করে বলেছেন বলে মন্তব্য রিধির কিছু অডিয়েন্স। তবে ওমর অন ফায়ার কি এমন বললেন জানবেন এর পরবর্তী স্টেপে।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
হাই গাইজ, আপনারা কি কেউ আমার সঙ্গে রিলেশন করবেন? আমার বয়ফ্রেন্ড আমার পেছন মেরে চলে গিয়েছে, তাই তো আমি আমার বয়ফ্রেন্ডকে আর খুঁজে পাচ্ছি না। আপনারা যদি কেউ চান আমার সঙ্গে রিলেশন করতে অথবা আমার সঙ্গে ডেট করতে, তাহলে অবশ্যই ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার যে কোনো কোথাও আপনারা নক করতে পারেন। নক করলেই আমি কম টাকা যাব আপনাদের সঙ্গে ডেট করতে। আর যে সে জায়গায় নয়, আমি আপনাদের সঙ্গে যেতে চাই কক্সবাজার, এভাবেই মন্তব্য করেন এই রিধি। তবে এই রিধিকে কেউ আর ঠেলবেও না, কেননা এই রিধি যে কেলেঙ্কারি করেছেন এর ভয়ে বর্তমান যুগের ছেলেপেলেরা একটিও আর শশায় ভুল করে কামড় দেয় না। এমনকি আপনিও ভুল করে আর শশা খাবেন না। এই শশা দিয়ে এই রিধি যে কেলেঙ্কারি করেছে, যে কেলেঙ্কারি মোটেও ভোলার মতো নয়। এইটুকু মেয়ে কীভাবে এত বড় একটি শশা, থাক না বলি। ওমর অন ফায়ার তাই তো রিধিকে বলেছেন আমি আইসক্রিমের বক্সে আদা রসুন পাই। আপনারা কি বুঝতে পারতেছেন এইটুকু মেয়ের ভিতরে এত বড় বড় শশা দেখে ওমর অন ফায়ার হতভম্ব হয়ে পড়েছেন। ওমর অন ফায়ার মোটেও বুঝতে পারতেছেন না এইটুকু মেয়ে নাকি সে মিয়া খলিফা। হ্যাঁ, বললে ভুল হবে কেননা তবে এই মেয়েটি আবার কিন্তু হঠাৎ করেই এক ভাই তাকে ডেকেছেন টক শোতে তার মন্তব্য শোনার জন্য। তার মন্তব্য শুনতে গিয়ে তিনি হঠাৎ করে কান্না করে ফেলেন। তার বয়ফ্রেন্ড তার পেছন মারে চলে গিয়েছে, তার বয়ফ্রেন্ড তাকে ফোন কিনে দেননি, তার মায় নাকি তাকে ফোন কিনে দিয়েছে, এভাবেই মন্তব্য করেন তিনি নিজেই। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এইসব কক্সবাজারের টাকা। কক্সবাজার গিয়ে তিনি ডেট করেছিলেন, প্রতি রাতে তাকে দেওয়া হয়েছিল বিশ হাজার করে। তাতে তিনি পাঁচ দিন থাকলে কত হয়, পাঁচ বিশ একশো। অর্থাৎ হিসাবটা আপনাদের সামনে সহজ করে বলতে গেলে পাঁচ বিশ একশো হচ্ছে এক লক্ষ। এক লক্ষ টাকা দিয়ে তিনি আবার দোকানদারের কাছে এক রাত থেকে তিনি একটি ফোন কিনেছেন, যে ফোনের নাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এই ফোন দিয়ে তিনি বর্তমান সময়ে শশার ভিডিও ছাড়েন সোশ্যাল মিডিয়া জগতে, যা থেকে তিনি কিছু অর্থ উপার্জন করবেন। তারপর তাকে আর কারোর সঙ্গে ডেট করা লাগবে না এবং তার বয়ফ্রেন্ডেরও প্রয়োজন আছে, কেননা হঠাৎ করে যদি কেউ তার সঙ্গে না থাকে তাহলে তার ভাল লাগবে না। তখন আবার বলা যায় না তিনি হুট করে যেতে পারেন পতিতালয়, কেননা সেখানে তো নারী পুরুষের অভাব হয় না। সেই নারীগুলোর সঙ্গে তিনি থেকে প্রত্যেকটি পুরুষের সঙ্গে প্রত্যেক রাতেই তিনি তার শুভ কাজটি সারবেন। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে একবার দুবার নয়, বারবার কেন এরই লিঙ্ক ভাইরাল হয়, এইটুকু মেয়ে কীভাবে এত, আহা বলাই যেন মুশকিল হয়ে পড়লো। তো আপনারা মোটেও শশার আবাদ করতে কিন্তু ভুলবেন না।